লাগলো না, এখানে আমাকে নেমে যেতে হবে। এখন ঘাস সাজো এন্ড ভাই মারতে থাকো রে ভাই। আরে ভাই মরো, তোমার জন্যে ভাই, তোমার জন্যে আমার হুন্ডা। আরে ভাই আমার হুন্ডা কই ভাই? আরে হুন্ডি এই মারো রে ভাই। আরে ভাই কাকে মার, আরে ভাই ডাউন হলো। আরে ভাই তোমার কাছে আছে কি ভাই এটা মানে কি ভাই? আরে ভাই ভাই হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ আজকে আমরা একটা বক্স চ্যালেঞ্জ করতে চলেছি। যেমন আমরা বাউন্টি টোকেন পাওয়া যায়, মানে সিলেক্ট করলে বাউন্টি টোকেনের জায়গায় বাউন্টি টোকেন, মানে এইরকমই একটা বক্স আমরা সিলেক্ট করে ফেলেছি। তো ম্যাপের যে কোনো এক জায়গায় দিয়ে দিবে আমাদেরকে, তো ওইখানে গিয়ে আমরা নামবো আর ওইখানে আমরা ম্যাপ মানে কি ওই বক্সটা চ্যালেঞ্জ মানে বক্সে যা থাকবে তাই নিয়ে আমাদের খেলে ফেলতে হবে। তো গাইজ একটা মুহূর্ত মিস করবা না, অনেক ওপি একটা ম্যাচ ছিল। তো শেষে বুইয়াটা নিতে পেরেছি কি পারিনি এইটাই দেখার বিষয়, তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র‍্যাংকে আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা বক্সের কাছে, কারণ আমরা বক্সে যা থাকবে তাই দিয়ে পুরোটা ম্যাচ আজকে খেলতে হবে। তো গাইজ এইরকম একটা চ্যালেঞ্জ ভিডিওতে দেখা যাক এইখানে কি দেয়। তো এইখানে দিয়ে দিয়েছে লঞ্চার, তিনটা গ্লোয়াল, একটা হুক গান। তো এখানে ট্রিটমেন্ট স্নাইপার, মানে এগুলো আমার দরকার নাই, কারণ আমাকে ছয়শো টোকেন দিয়ে দিয়েছে। তো এইখানে আমরা যে কোনো একটা গান নিতে পারবো। তো দেখা যাক আমরা কি গান নেই। আরে ভাই সামনে এনিমি, আরে ভাই ভাই সামনে এনিমি। তো এইখানে লুকিয়ে থাকি, দেখি মারা যায় কিনা। না গাইজ এটা দিয়ে মারা যাবে না, কারণ এটা ট্রিটমেন্ট স্নাইপার, মানে টিমমেটকে এইচপি দেওয়ার জন্য কিন্তু এটা অনেক কাজে লাগে। তো আমার কোনো ট্রিটমেন্ট মানে আমার কোনো টিমমেট নাই, এখানে স্লো খেলতেছি, তার জন্য আমাদেরকে এগুলো দরকার নাই। এখানে আমরা কিনে ফেলবো আমাদের কি গান নিবো গাইজ, এইখানে শর্ট গানটা নিয়ে নিই। আরে ভাই এইখানে আর কি নিবো? তো এইখানে আরে ভাই এনিমি চলে এসেছে। আরে ভাই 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 দেখেনি হয়তো, এখানে মারো ভাই, ভাই রে ভাই, মানে যাই হোক একটা কিল হয়ে গিয়েছে। তো এখানে আমরা কি নিবো, এখানে আমরা মেডিকেটের দরকার আছে গাইজ, এখানে আমরা যা যা লাগে তা তা নিয়ে নিলাম। এই লুট বক্স থেকে আমরা কিছুই পাবো না গাইজ, দেখতে পাচ্ছ আমরা কিন্তু কিছুই পাবো না। মেডিকেট মানে কি বলতেছি, মানে এখন আমরা কোনোই গান পাবো না এখানে। গুলওয়াল তো দূরের কথা গাইজ, এখানে আমরা কোনোই গান পাবো না। তো এখানে এখান থেকে আমাদের যা যা কিনার তা তা কিনে নিবো, কারণ আমাদের ছয়শো টোকেন দিয়ে দিয়েছিল। তো এখানে তো ভাই মানে আমাদেরকে ভেস্ট হেলমেট ছাড়াই খেলতে হবে এইটা পুরোটা ম্যাচ। তো আমরা কি পারবো গাইজ? এইদিকে একটা এনিমি ছিল, তো কই গেল? মানে ভেস্ট হেলমেট ছাড়া মানে খুব রিস্ক হয়ে যাচ্ছে গাইজ। তো দেখা যাক আমরা তারপরও চেষ্টা করবো, কারণ চ্যালেঞ্জ is challenge. আর এইখানে আমরা ফেলে দিলাম, আর শর্ট গানটাই কিন্তু নিয়ে নিলাম এইখানে। আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লুট ভাই, ইউএমপি আছে, মেডিকেট আছে, গুলওয়াল আছে, এইগুলা কিচ্ছু পাবো না গাইজ। এইখানে সামনে একটা ফাইট নিতেছে, তো আমাদেরকে লুট দেখলে চলবে না গাইজ, উড়াধুরা কিল করতে হবে। তো এই আমাদের হুন্ডাটা নিয়ে চলে যাব। আরে ভাই বসো রে ভাই, বসে না কিল্লাই ভাই, নেট প্রবলেম নাকি? তো সমস্যা নাই, বসে গিয়েছে। অ্যান্ড আমাদের রঙ্গিলা গাড়ি রে ভাইয়া। তো অটো গাইজ, মানে এখন আমরা কিল করবো। তো দেখা যাক আমাদের সামনে কই ফাইট নিতেছে। আরে ভাই সামনে এনিমি আর আমাকে মারতেছে, এন্ড ঠুয়া খাও ভাই, এম টেন ফোরটিন দিয়ে মায়ের। আরে ভাই গুলুয়াল আর একবার মায়ের হবে গাইজ, এখানে ঠুয়া খাও ভাই, মরে যাও।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু নিয়ে নিয়েছি, আমাদের দুইটা কিল হয়ে গেছে অলরেডি। এম টেন ফোরটিন দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে আজকে। তো দেখা যাক আমরা মানে বুইয়াটা আনতে পারি কি না, এটাই দেখার বিষয়। তো আমাদের এইখানে কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে আর কি এনিমি আছে না থাকলে গাইজ আমি উড়ে গেলাম, মানে এইখানে আমার থাকার দরকার নাই, কারণ আমি কোনো ক্যারেক্টার নিয়ে আসিনি জোনের জন্য। তো এখানে আমাদের শুধুমাত্র মেডিকেট কম আছে। তখন থেকে আমরা কেজিএফ হুন্ডা নিয়ে ঘুরতেছি, কিন্তু ভাই এনিমি পাচ্ছি না। মানে কি একটা অবস্থা র‍্যাংকে ভাই, একটাও এনিমি খুঁজে পাচ্ছি না। তো সমস্যা নাই, এখানে আমরা অনেক খোঁজাখুঁজির পর দেখা যাক আমরা এনিমি পাই কিনা। তো গাইজ আমরা দেখতে পাচ্ছ কেজিএফ এর মতো হুন্ডাটা, আরে ভাই ডেঞ্জার জোন আমার ওপরে ফেলে দিয়েছে, মানে মাথার ওপরে যদি একবার পড়ে না ভাই আমি শেষ হয়ে যাব। তো এখান থেকে আমাদের বের হতে হবে ডেঞ্জার জোন। আর কি করবো গাইজ, আরে ভাই সামনে এনিমি অ্যান্টাইকে মারার চেষ্টা, আরে ভাই দুইশো মানে মরে যাবে নাকি, আরে ভাই মরে গেল সে, মানে হুন্ডাতেই মরে গেল এখানে ভাই। ভাই রে ভাই এখানে কত সুন্দর হেলমেট বেস্ট, আরে ভাই এখানে আমরা ইটা নিয়ে নিলাম তাওয়াটা। আরে ভাই গুলওয়াল কতগুলা ভাই রে ভাই, আরে ভাই একটাও লুট পেলাম না ভাই। আরে ভাই ওপরে ডেঞ্জার জোন আছে, এইটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ ডেঞ্জার যদি একবার পড়ে যায় তাহলে এইখানে আমাদের খেলা শেষ। তো এইখানে আমরা আবারও হুন্ডাতে চড়ে নিয়েছি। আর দুঃখজনক বিষয় হলো আমরা কিছুই পেলাম না, আমাদের বেশ ছাড়াই খেলতে হবে। তো সাবধানে আমাদের খেলতে হবে, কারণ এনিমি যদি আমাকে একটু মারে না তবে আমি ওখানে ডেট হয়ে যাব, মানে আবারও লবিতে চলে যেতে হবে আমাকে। তো এখানে হুন্ডা নিয়ে আবারও ঘুরতেছি, পিকের মাঝখান দিয়ে যাব এই দিক দিয়ে। তো দেখা যাক আমরা পাই কিনা কোনো এনিমি। তো এই দিক দিয়ে মনে হয় আমরা এনিমি পাবো না গাইজ, মানে পুরাই তো ফাঁকা, আর এইখানে জোন টোন কিছুই নাই। তো দেখা যাক ঘোরাঘুরি করি এই দিকে, যদি পাই তাহলে তো মনে করো যে হুন্ডা দিয়ে মেরে দেবো তাকে। তো ভাই কই ভাই একটাও এনিমি নাই, আরে ভাই টিক্স না খাটালে কি আর হয়। তো দেখা যাক এই দিক দিয়ে সে মারবে। আরে আমার যদি একটু হুন্ডাতে সামনে অ্যান্ড অ্যান্ড লাগো রে ভাই, আর লাগলো না, এখানে আমাকে নেমে যেতে হবে। এখন ঘাস সাজো অ্যান্ড ভাই মারতে থাকো রে ভাই, আরে ভাই মরো, তোমার জন্যে ভাই, তোমার জন্যে আমার হুন্ডা। আরে ভাই আমার হুন্ডা কই ভাই, আরে হুন্ডা, আরে কি একটা অবস্থা গাইজ দেখতে পাচ্ছ আমার হুন্ডা নিয়ে এসে গেল, I high মানে আমার হুন্ডা নিয়ে এসে চলে গেল ভাই, আমার হুন্ডা রেখে চলে গেছে। আরে একটা ম্যাচ আর কি দেখবো ভাই। তো দেখা যাক আমাকে এইখান থেকে যেতে হবে, মানে জোন আসছে পিছে পিছে। আমার হুন্ডা গাইজ দেখতে পাচ্ছ, আর এইখানে কিন্তু আমার শর্ট গানের গুলি মানে এই একটাও নাই। তো এইখানে দেখা যাক, তো শর্ট গানের এমো আমাকে যেভাবে খুঁজতে হবে। তো কই ভাই শর্ট গানের এমো, আরে ভাই এই দিক দিয়ে গাড়ি যাইতেছে ভাই, এই দিক কতগুলো এনিমি, আমার কাছে ভেস্ট হেলমেট কিছুই নাই ভাই, যদি একবার এনিমি বুঝতে পারে আমার কাছে এইগুলা নাই। আরে ভাই সামনে একটা ই আছে, এমো আছে, তো নিয়ে নিলাম। তো এই এমোটা দিয়ে কাজ চলবে। তো এগুলাতে এনিমি থাকতে পারে, কারণ আমাদের কেয়ারফুলি খেলা লাগবে, বুইয়া টানতে হবে। আরে ভাই চাদর ওপরে এনিমি, তো এখানে আমি রাশ করে দেবো গাইজ, এখানে ঘাসটা সাজি। এন্ড ভাই এই মারো রে ভাই, আরে ভাই কাকে মার, আরে ভাই ডাউন হলো। আরে ভাই তোমার কাছে আছে কি ভাই এটা, মানে কি ভাই, আরে ভাই ফাইজলামি করতে করতে মানে, আরে ভাই এইখান থেকে পালা রে ভাই, মানে এইখানে কি একটা অবস্থা চলতেছে। মানে আমি কিন্তু তাকে কিন্তু রিভাইভ মানে ওই রকমভাবে ই করিনি। তো দেখা যাক কি হয়। আর আমাদের রঙ্গিলা গাড়িটা ভাই অনেক মিস করতেছি। আর এইখানে আরে ভাই কতগুলো এনিমি, আমরা কিছুই পাবো না গাইজ, এখানে আমরা কিছুই পাবো না। আল্লাহ, মানে কি একটা চ্যালেঞ্জ করতেছি, আয় হাই রে। তো গাইজ এখানে আমরা ওইটা কি এনিমি না ভাই? আরে এনিমি তো ভাই, ওইটা এনিমি, তো ওইটাকে মারতে হবে। তো সে হয়তো আমাকে দেখতে পায়নি ভাই, মানে সে হয়তো আমাকে দেখতে পায়নি, এখনও দেখতে পায়নি গাইজ। উকুনটা সেজে নিলাম, এখন আমরা ঘাসটা সেজে নিলাম, এখানে এমোটা নিয়ে নিলাম। আর এখানে বসে আছে অ্যান্ড মার খাও ভাই। আরে তুমিও ডাউন। আরে ভাই তোমাদের কাছে কতগুলা এইগুলো আছে রে ভাই, মানে ডাউন হয়ে যাচ্ছে বারবার। আরে কি এটা আমার দরকার, কারণ ভাই আমাকেও, আমিও যদি মরে যাই কোনো সময় তবে আমরাও যদি হিল টিল করে বাঁচতে পারি। তো গাইজ এখানে আমরা শর্টগান দিয়ে নিয়ে নিলাম, এখন দেখা যাক এনিমি কোথায় আছে। কিন্তু আমার যে হুন্ডাটা মানে নিয়ে নিয়েছে, তো ওইটাকে আমাকে খুঁজে বের করতে হবে, হুন্ডার পাবলিকটাকে যেভাবে হোক মারতে হবে। তো ভাই সামনে হুন্ডা, এটা কিসের ভাই, এটা পড়ে আছে ভাই, আমাকে হুন্ডাটা নিয়ে নিতে হবে। তো আরে ভাই আমাদের সে ঐতিহাসিক হুন্ডাটা পেয়ে নিয়েছি। ওরে ভাই রে ভাই, মানে আমাদের হুন্ডা নিয়ে এসে চলে এসে চলে এনিমি। তো এখানে সে হুন্ডা নিয়ে পালিয়ে গিয়েছিল। তো এখানে যদি একটা মারে না ভাই, তাহলে আমি কিন্তু মানে আমার হুন্ডা চলে যাবে, মানে আমাদের হুন্ডাটা পেয়ে নিয়েছে আবারও। তো ওই টাওয়ারের ওইদিকে একটা এনিমি আমাকে মারতেছে। তো এখানে আরে ভাই, আরে ভাই রে ভাই, আমাদের হুন্ডাটা চলে গেল রে ভাই। আরে ছি ভাই, আমাকে যেতে হবে এখন। তো আরে ভাই দেখেনি হয়তো, তারা তারা ফাইট লেগে গিয়েছে ওইখানে। তো আমি কিন্তু এই দিক দিয়ে মাঝখান দিয়ে মির্জাফরি করতে পারবো না, কারণ আমাদের কাছে আছে শর্ট গান। তো মানে একটা কি ম্যাচ চলতেছে গাইজ, দেখা যাক এখানে আমরা পারি কিনা। তো এইখানে আমরা বুইয়াটা আনার চেষ্টা করব। আমরা কিন্তু আর মাত্র তিনজন এলাই, আমি দিয়ে মাত্র দুইজন আছে। তো সামনে এনিমি আমাকে হয়তো দেখতে পাইনি, সে ভাই আমাকে দেখতে পাইনি ভাই, ভাই তোমার পিছে পিছে আসতেছি ভাই, তুমি হয়তো দেখতে পাওনি ভাই, দেখতে পাইনি। হ্যাঁ মারো এম ফোরটি দিয়ে, না এম টেন ফোরটি দিয়ে। আরে ভাই, আরে ভাই, আরে ভাই তাড়াতাড়ি হিল হও ভাই, হিলটা করতে দাও। ছি ভাই, মানে এইরকম করে বুইয়াটা চলে গেল। আরে ভাই, আর একজন অ্যালাইভ ছিল, দৌড় ভাই কি হলো এটা, মানে শেষে গিয়ে এইরকম অবস্থা ঘটলো আমার সাথে। ছি ভাই ছি, মানে বুইয়াটা পেলাম না, অনেক আফসোস লাগলো। ধুর ভাই, দ্যাট থেরি। তো গাইজ এই ছিল আমাদের বক্স চ্যালেঞ্জ ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবা, আর গাইজ বন্ধুদের কাছে শেয়ার করে দিবা যদি বেশি ভালো লেগে থাকে, কারণ বুইয়াটা মানে শেষে গিয়ে মানে কি হলো এটা গাইজ, মানে ভাবতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো এই ছোট্ট ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগবে, মানে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আর কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও এটাও কমেন্টে জানিয়ে দিবা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.